So guys, welcome to YouTube channel SHUBHENDU GHOSH VLOGS.
তখন মারবে মারবে ঝামেলা লেগে গেছে।
আজ আপনাদেরকে দেখাতে চলেছি বিশাল ও তিথির বৌভাত।
তখনই আমি ঠিক করে নিয়েছি। এসে হট করে নয়নের চুলের মুঠি ধরে ধরে গেছে, নয়ন সুতা দিয়েছে ধাক্কা, ধাক্কা আমি একদম দিয়েছি চোখ
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ চলে এসছে বৌভাতে, আনন্দ ফুর্তি করছে চারিদিকে লোকজন। দেখেন প্যানেলটাও সুপার হয়েছে, প্যানেল লাইটিংটা ভালো করেছে, চারিদিকে শুধু লাইটিং লাইটিং, প্যান্ডেলটাও সুপার।
বিশ্ব ঘুষি মুষি মেরে
চারিদিকে দেখেন কত লোকজন এখানে, গলিটাও লাইটটা করেছে, চারিদিকে শুধু ডিজাইনের লাইট, উপরে ঝাড় টাইপের দেওয়া, চারিদিকে শুধু কুচি দিয়ে প্যান্ডেলটা ভালো লাগছে, কুচিটা সুন্দর।
দুই তিন চর মারছে।
আর রেজার লাইট, চারিদিকে রেজার লাইট দেওয়া চারিদিকে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি টুনির কাজটা করেছে, খাওয়ার জায়গাটা টুনির কাজটা করেছে।
আমি তো ফেলে দিই, আমি বলি তো
আমরা যাচ্ছি ভিতরে, আস্তে আস্তে করে যাচ্ছি, কত লোকজন আসছে।
আমাদের মধ্যে থাবা একজনই
এখানে দেখতে পাচ্ছেন সব লোকজন বসে রয়েছে। একটা ছেলের সাথে কথা বললাম, কি করছো?
বাচ্চারা ঝামেলা করে
দেখতে পাচ্ছেন আমরা ওদিকে যাচ্ছি। এখানে ঘুরে টুরে প্যান্ডেলের ভিতরে আমরা ঢুকলাম, ঢুকে ওইখানে লোকজন, অনেক লোকজন চারিদিকে।
শোন, পরের দিন যদি আমার এরকম থাবা, এর পরের দিন আমরা শরীর থেকে গ্যাং নিয়ে আসবো।
ওদিকে তিথি দাঁড়িয়ে আছে, তিথি বিশালের মার সাথে কথা বলছে।
700 কি বলছি, 30টা ছেলে এসে ওই ছাপড়ি দুটো পরের দিন আসুক, আর কেউ কোনো কিছু বলবে না শিওর, কারণ যেহেতু একজন ঝামেলাটা মিটে গেছে, যে মেন লোক যার নাম হরেন সেই বলেছে তোরা এখন একটা কোনো কিছু বললাম তো হ্যাঁ, আমরা তো কোনো কিছু বলিই না, আমরা সবাইকে বারণ করেছি, সবাই বলছে
আমি ওই সাইডে দাঁড়িয়েছিলাম, আমি একটু ফটো মটো তুললাম ওদের, দেখতে পাচ্ছেন। ওখানে আরেকজন বসলো, আবার মাসি নাকি বসলো। আমি ওই সাইডে আসলাম, ফটোটা তুললাম, তুলে আমরা আস্তে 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 ভিতর দিকে যাচ্ছি।
আজকে কোনো কিছু বলিনি, পাও ইয়ে করেছে তাই আমরা দিয়ে দিয়েছি স্যার। এটা বাস্তব।
ছবিটা তুললাম।
আজকে আমাদের মারার কারণ ছিল তো, আগের দিন দোষ ছিল তাই কিছু বলিনি, আজকে মারার কারণ ছিল
আর এদিকে কত সুন্দর করে সাজানো আছে। এবার দেখেন আমরা একেবারে খাওয়ার টেবিলের সামনে চলে এসেছি ওই গলিতে।
খুব বেশি হয়েছে বড় বলে ধবা ধক মারবে,
এখানে দেখতে পাচ্ছি সবাই খেতে যাচ্ছে লাইন দিয়ে।
আমি স্যার আবার চলে গেছে, ঠিক করে
লাইটিং করেছে, টুনি লাইট চারিদিকে, টুনি লাইট লোকজন চারিদিকে সব লোকজন আসছে, কিন্তু খেয়ে দিয়ে সবাই এক এক করে আসছে।
আবার নয় চুল ধরে টেনেছে, এই চুল যখন টেনে তখনই ডেকে আলাদা হবে, ঘুষি মেরে একদম ছাড়িয়ে সরাই দিয়েছে।
আমরা একটা কফি খেলাম, ওই দাদার সাথে কথা বললাম আর আমার চ্যানেলটার ব্যাপারে বললাম। দাদাটা বললেন হ্যাঁ ঠিক আছে, সাবস্ক্রাইবার করে দেবো।
রক্ত
দেখতে পাচ্ছেন আমরা ওখানে যাচ্ছি ঘুরে ফিরে, এই কফি খেলাম, ওখানে লোকজন আসে। এখানে দেখেন কত নাচানাচি, চারিদিকে শুধু বাইরে এসে নাচানাচি হচ্ছে।
বলি অমৃতদের থাবা মারাইছি, অমৃত মার ওর বুকের জায়গা থাবা, কত হাত নয়ন হাত কত জোর লাগলো তো থাবা, ওর হাতে এমনি
এখানে দেখতে পাচ্ছেন কত লোকজন ঢুকছে আস্তে আস্তে করে। সামনে লাইটিংটা ভালো লাগছে, মানে প্রচুর লোকজন হয়েছে বিশালের বিয়েতে। আনন্দ ফুর্তি আমরা ভালোই করেছি, আনন্দ হয়েছে বিশালের বিয়েতে ভালো।
একটা বউ ভাত
এটা বৌভাত। ওই দেখেন আমরা একদম বাইরে চলে যাচ্ছি, বাইরে দেখেন কত লোক নাচছে, কত মহিলারা নাচছে, কত সুন্দর নাচানাচি হচ্ছে, দেখেছেন কত সুন্দর নাচছে, আনন্দ ফুর্তি করছে।
কাপড় তুলে সেরা লুঙ্গি তুলে।
আর সামনে দেখেন ফুলের গেটটা করেছে, কত সুন্দর লাগছে, চারিদিকে শুধু লাইটিং। আর প্যান্ডেলের সামনে দুটো লাইটের ঝাড় দিয়েছে, গাছটা দিয়েছে, ওটা ভালো। আর এখানে কতগুলো মহিলা শুধু নেচেই যাচ্ছে নিচে, উফ বাবা সেই নাচ, মনের আনন্দে নাচছে। এ ঝ্যাটে মিক্কা ডিকি মাকা ঝামেনি ঝা, নাচটা কি সেই নাচ, ওরে বাবা। আমরা দেখেন আমরাও একটু আনন্দ ফুর্তি করছি, নাচছি। আমি ক্যামেরা ধরে আমিও নাচছি, আমার পাশে মিঠুনদা আছে, শুভেন্দু আছে, আর একজনে নিয়ে আমরাও নাচছি। দেখেছেন কত সুন্দর নাচছিলাম আমরা।
আর কেউ আর কোনো ঝামেলা
আর ওদিকে মহিলারা নাচছে, আমরাও ওদের দেখা দেখি কটা একটু নাচলাম।
ছেলেকে শিক্ষা দিতে ধরে
দেখেন খাট টেবিলে চলে এসেছি, খাট টেবিলে খেতে বসলাম। এখানে প্রচুর লোকজন, অনেক লোকজন এসছে। প্যান্ডেলের চারি সাইডে ফোর টেবিল বসিয়েছে, আর অনেক লোকজন এসছে।
ধরে আমি তো
আর প্যান্ডেলের ভিতরে কুচি টাইপের করে প্যান্ডেলটা ভালো লাগছে, সুন্দর করেছে প্যান্ডেল। এখানে দেখতে পাচ্ছেন আমাকে ডাল, আলুর চিপস আর ভাত, প্রথমে ভাতটা দিয়ে গেল, ওই দিয়ে খাচ্ছি, রান্নাটা ভালো লাগছে।
বুঝেছি বলতো না, আমরা ধরে গেছি চাই হাত পা পুরো।
তারপরে মাছটা দিল আমারে, মাছটা দিয়ে দিল, মাছটা দিয়ে অল্প অল্প খেলাম, আস্তে আস্তে করে খাচ্ছি।
আচ্ছা তুই না সিলভার নিয়ে আসতো না, ওর মামাটা নমস্তে নমস্তে চলে আসতো।
আমার সামনে অনেকে খাচ্ছে। এইবার লাইটটা দেখে মানে ক্যামেরাটা ঘোরালাম, দেখেন অনেক লোকজন খাচ্ছে।
কে বা
আস্তে আস্তে আমি খাচ্ছি।
মারলো দাদা কার্তিকের গ্যাং।
ওখানে দিতে পারে দুটো বোন খাচ্ছে। আর
হ্যাঁ, অরবিন্দ গ্যাং।